আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
আমার মাথায় ঢোকে না, তোমরা তো ছোট ছোট মিডিয়া নাকি? তুমি তো ছ্যাঁচড়া লোকদের কথা বলো কেন? অন্য কোনো প্রশ্ন নেই?
আপনার নাম নিয়ে বলছেন হুজুর।
আরে হতে পারে তাই যে অভিষেককে তোলার জন্য হয়তো অভিষেকের লোকেরাও মারতে পারে। কেন অভিষেক, ও আমি যেটা দেখেছি ওর গালে নাকি একটা কে চড় মেরেছিল, ওকে মেরে ছাড়ো না।
একটু ধরো।
আমার নামলে কত বাজারের কুকুর ঘেউ ঘেউ করে, কত বাজারে আমার নাম নালে অনেকের ভাত হয় না। আল্লাহ এত নিয়ামত করেছে আমাকে, আমার রসিলাই অনেকে চলে আছে, এতটুকুই বলতে পারি।
যে
আর বাকিটা
শুধু একটা কথা বলি হুজুর, একটা ভয়ঙ্করী ভাষা ইউজ করেছে, যে কথাটা বলা যাচ্ছে না। বলছে এই অমুকের ছেলে বলে খুব নোংরা ভাষায় চিল্লে গালাগালি করে বলছে তুই কোথায় আছিস বল, তোকে পুঁতে ফেলে দেবো এবং তোর কোনো বাবা এমনকি অভিষেক ব্যানার্জি পর্যন্ত বাঁচাতে পারবে না, তোর দোকান আমি 24 ঘন্টার ভেতর ভেঙে দেবো। তারপরেই সেই রফিকুলের বাড়িতে এলাকার মানুষ ক্ষিপ্ত হয়ে গিয়ে বলল যে তুই এই যে নোংরা ভাষাগুলো বলিস এটা ঠিক করেছিস? এবং মারার পরে দেখলাম যেমন লোক ডিং করে থাকে, অসভ্যরা থাকে, ঠিক সেরকমভাবে জামা কাপড় খুলে পাগলের মতো হয়ে গেছে রফিক।
না, এমনও হতে পারে তাই যে অভিষেককে তোলার জন্য হয়তো অভিষেকের লোকেরাও মারতে পারে। কেন অভিষেক, ও আমি যেটা দেখেছি ওর গালে নাকি একটা কে চড় মেরেছিল, ওকে মেরে তারপর সে লোকটা মারা গেল।
একটু ধরো তো, একটু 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 আমার ফোনটা লক করো, লক করো।
এবারে অভিষেক মেরেছে কি বলতে পারবো না, কিন্তু এইটুকু বলতে পারি ওর উপরে আঘাত দিলে তাকে ও প্রতিশোধ নেয়, এরকম টেন্ডেন্সি নাকি ওরা আছে শুনিস। অতএব হয়তো নিজের দলের লোক হয়ে মানে অভিষেক ওদের এখন মাথা তৃতীয় কামান না কি বলে, তার বিরুদ্ধে কথা বলে ও বাঁচাতে পারবে না, হয়তো সাপ হয়ে ঝেড়েছে, উজা হয়ে সাপে কামড়ে উজা হয়ে ঝেড়ে দিয়েছে।
ক্যানিং পূর্বের বিধায়ক তিনি বলছেন যে আপনার নাম করে
আচ্ছা তোমাদের কাছে আমার মাথায় ঢোকে না, তোমরা তো ছোট ছোট মিডিয়া নাকি? তুমি তো ছ্যাঁচড়া লোকদের কথা বলো কেন? অন্য কোনো প্রশ্ন নেই?
আপনার নাম নিয়ে বলছেন হুজুর।
আরে ছাড়ো না, আমার নামলে কত বাজারের কুকুর ঘেউ ঘেউ করে, কত বাজারে আমার নাম নালে অনেকের ভাত হয় না। আল্লাহ এত নিয়ামত করেছে আমাকে, আমার রসিলাই অনেকে চলে।
যে।
ভাইজান, নতুন একটা ফুটেজ।
হ্যাঁ।